আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব। তো যারাই আজকে আমাকে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে আমাকে আজকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবার দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই নতুন জামার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত নিয়ে ফেলতে পারবেন। তো দেখেন কি সুন্দর একটা কালো কালারের থ্রি পিস, খুবই সুন্দর এবং খুব সুন্দর করে অনেকটা লং। হ্যাঁ, একদম এখান থেকে দেখেন একদম পায়ের নিচ মানে পাশ পর্যন্ত, একদম পা পর্যন্ত একটা সাদা কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। হ্যাঁ, এতটুকু এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু খুবই কম দেখা যায়। হ্যাঁ, এতটুকু দেখেন একদম নিচের প্রিন্ট অবধি আপনারা এমব্রয়ডারি পেয়ে যাবেন। এবং দুই পাশে দেখেন কি সুন্দর করে এরকম চুনরি প্রিন্ট করা আছে, এরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে খুবই সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে। দুই পাশেই আপনারা একই রকমের প্রিন্ট পাবেন। এবং দেখেন কি সুন্দর করে কিন্তু এখানে প্যানেলও করা আছে, যে প্যানেলগুলোকে দিয়ে আপনারা ডিজাইন করতে পারেন। এবং এই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা, খুবই সুন্দর সাদা কালারের সুতা দিয়ে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, অনেকটুকু বড় করে। এই তো, হ্যাঁ, পায়ের গোড়ালি পর্যন্ত মানে পায়ের একদম হাঁটু পর্যন্ত আপনারা যতটুকু ড্রেসটা মেক করবেন একদম পুরোটা পর্যন্ত আপনারা কিন্তু সাদা কালারের একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। এবং এই হচ্ছে ড্রেসটার নিচের দিকের প্যানেলটা, খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এবং এই হচ্ছে কিন্তু ড্রেসটার ব্যাক পার্টের প্রিন্টটা, খুবই সুন্দর করে একটা জিগজ্যাগ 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 পুরোটাতে আপনার এরকম চুনরি প্রিন্টের জিগজ্যাগ জিগজ্যাগ প্রিন্ট পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসটার নিচের দিকের প্যানেলটা এবং এই হচ্ছে কিন্তু স্লিভটা। হুম, খুবই সুন্দর। যখন স্লিভটা আপনারা মেক করবেন তখনই আসলে ড্রেসটা মানে খুবই ভালো লাগবে, মানে ড্রেসটাই যখন আপনারা মেক করবেন তখনই খুব ভালো লাগবে। এই হচ্ছে কিন্তু আমার ড্রেসটা খুবই সুন্দর, একদম যারা গোল ড্রেস পরতে পছন্দ করেন তারাও কিন্তু এই ড্রেসটাকে দিয়ে সুন্দর করে গোল করে জামা বানাতে পারবেন। হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু ব্ল্যাক কালারের ম্যাচিং প্যান্টের কাপড় দেওয়া আছে। এই তো, হ্যাঁ, একদম ম্যাচিং কালারের প্যান্টের কাপড় পেয়ে যাবেন কালো কালারের। এবং এখন এটার সাথে ওড়নাটা হচ্ছে এই তো, এই হচ্ছে ওড়নাটা, এই যে এরকম করে প্রিন্ট করা থাকবে। আর পাড়ের অংশে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে। পুরোটা ওড়নাতে আপনারা কিন্তু জামার মতো করে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ প্রিন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, মাঝখানে এবং দুই পাশে দেখেন কি সুন্দর করে মাশাআল্লাহ এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা আছে দেখেন, হ্যাঁ, এবং এরকম করে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। এবং এখানেও কিন্তু খুব সুন্দর একটা সুন্দর কালারফুল একটা প্রিন্টের পাড়ও আছে, দেন তার সাথে এখানে এমব্রয়ডারি কাট ওয়ার্কের কাজটা। এই হচ্ছে ওড়নাটা, বেশ বড় সড়ো একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। তো আপুরা এখন আমি ফুল ড্রেসটা ধরবো। যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচে যে নাম্বারটা দেখতে পারেন, এটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, যেই জামা নিতে চাবেন তার স্ক্রিনশটটা দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা দেওয়া হয়ে যাবে। তো এই হচ্ছে ড্রেসটা, প্রাইস খুবই রিজনেবল, অনলি কত বলেন তো? যারা আমার পেজ থেকে এই ড্রেসগুলো নিচ্ছেন তারা তো জানেনই প্রাইসটা খুবই রিজনেবল হয়, অনলি বারোশো টাকা, তাই না? বারোশো টাকা এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। তো যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন, প্রাইস অনলি বারোশো টাকা। এই সুন্দর থ্রি পিসটার প্রাইস অনলি বারোশো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।